আজকে দেখো তো একে চিনতে পারো কি না। এই যে তোমরা অবশ্যই দিদি নাম্বার ওয়ানে তাকে দেখে থাকবে বা দেখেছো, আমি কিন্তু মোবাইলে দেখেছি। তো আমরা গিয়েছিলাম ফুচকা খাবো করে, তো এই বিয়ের দিদির ফুচকা দেখে আমরা অবশ্যই লোভ সামলাতে পারলাম না। আমি আর আমার ছেলে চলে গেছি ফুচকা খাওয়ার জন্য। তো আজকে মেয়েটা এতটা পড়াশোনা করার পরে, মানে দেশে তো চাকরি বাকরি নেই, যে এতটা কষ্ট করে ও লেখাপড়া করেছে যে পড়াশোনা করে আমি চাকরি বাকরি করে বাবা মার পাশে দাঁড়াবো, তার তো উপায় নেই। তার কি করবে, একটা মেয়ে হয়ে তাকে ফুচকা বিক্রি করতে হচ্ছে যে বাবা মার পাশে একটু দাঁড়ানোর জন্য। সে যাই হোক, ওখান থেকে ফুচকা টুচকা খেয়ে আমি চলে এসেছি একটা ওষুধের দোকানে। তো এখান থেকে একটা ওষুধ নেওয়া দরকার ছিল, তো সেটা আর পাওয়া গেল না, তো আর কি করা যাবে। তো ওখান থেকে আমরা এবার চলে এসেছি বাড়ির দিকে, রওনা দিয়েছি।
কি সুন্দর ছিল না ফুচকাটা? হুম, ফুচকাটা ভালো লাগে না? হুম।
আর এদিকে বাড়ির পথে যেতে যেতে দেখো স্টেশনটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমরা পরশুদিন নেমেছি এখান থেকে, সেই রাত আড়াইটাতে বেরিয়েছিলাম আর ওখানে ছটা পঞ্চাশে আমি নেমেছিলাম। তো আজকে আমরা গিয়েছিলাম, এসেছিলাম একটু রানাঘাটে, মানে ফোনের একটা ওপরে গ্লাস লাগানোর দরকার ছিল, একটা ব্যাক কভার কেনার দরকার ছিল, এটা আমি পাচ্ছিলাম না আমাদের ওখানটাতে, তাই আমরা এসেছিলাম। তো আমি রানাঘাটে এসে যে কোনো রকম ভিডিও করব আজকে সেরকম কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু এই বিয়ের দিদির ফুচকার এখানটায় এসে আমি ভাবলাম যে একটু শেয়ার না করলেই নয়। তো আজকে এই যে সন্ধেবেলা, সন্ধে না এখন বাজে প্রায় রাত সাড়ে সাতটা, হ্যাঁ রাত আটটার মতো প্রায় বাজে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো এখন যাচ্ছি আমরা অটোর কাছে। টোটোতে উঠবে বলেছিল, কিন্তু আমি আর টোটোতে উঠতে দিইনি। বলছি না, টোটোতে উঠলে পনেরো টাকা করে নেবে এক একজনের, তো এখানে অটোতে চলো দশ টাকা করে নেবে, আরামসে বসে যেতে পারবো। কিন্তু এসে দেখছি যে একদম অটো ভর্তি হয়ে গেছে।
হবে না?
তো আমি বলছি যে তিনজন কি হবে?
জিজ্ঞাসা করো তিনজন হবে?
তা আমরা বসেই এসেছিলাম, কোনো অসুবিধা হয়নি।
তিনজন হবে না?
তো এইখানে তো আর ওষুধটা পেলাম না, এখানে এসে বাজারে এসে আমাদের ওষুধটাকে আমি চাইলাম, তো ওষুধটা আমি পেয়েও গেছি এখানটা। তো বাড়ির কাছে আর পেলাম, কিন্তু দূরে বড় দোকানের পাইনি। সে যাই হোক, আমি কালকে চলে যাব বলে কিছু কেনাকাটা করছি, মানে একটু বিস্কিট টিস্কিট নিয়ে যাচ্ছি। আর এখানে ছেলে খাবে জল, তাই ও এক গ্লাস এক বোতল জল নিল, সরি। আর আর কিছু বিস্কুট, যে এই বিস্কুটগুলো আমি নিয়ে যাব, এখানে টোস্ট বিস্কুটগুলো বেশ ছোটো ছোটো, আমাদের ওখানে পাওয়া যায় না। আর না হলো কিছু লিচু।
আর এইদিকে বাজারটা কিন্তু তেমন একটা ভিড় না, কেননা ষষ্ঠীর বাজার গেছে তো তেমন একটা ভিড় নেই, বেশিরভাগ মানুষই বেড়াতে গেছে। আর এইদিকে এই গলিতেই তোমার দাদা যাচ্ছে যে চাল কুমড়োর দানা আনতে, যে আমরা বাড়িতে গিয়ে লাগাবো। আমরা তোমরা তো জানোই যে আমাদের বাড়িতে চাষবাস করা হয়। এবার গল্প করতে করতে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা হয়ে গেছি। আর কালকে কিন্তু কোনো ভিডিও আমি করতে পারিনি, সময় হয়নি। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আর